Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সম্প্রতি আবহাওয়া দপ্তর বলেছিল যে মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টি কাঁটা হতে পারে। আর তাতেই মন খারাপ হয়েছিল সকলের। কিন্তু এবার বোধহয় একটু স্বস্তির খবর, পুজোয় ভারী বৃষ্টি নয়, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত কিন্তু পুজোর সময় সেরকমভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গতে এবং দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে, kolkata সহ পার্শ্ববর্তী এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে 1 অক্টোবর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পুজোর সময় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তারই পাশাপাশি উত্তরবঙ্গে যেভাবে ভারী বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু আপাতত আগামী দুদিনের মধ্যে কমবে ঠিকই, কিন্তু 2রা অক্টোবরের পর থেকে উত্তরবঙ্গের যে উত্তরের জেলাগুলি রয়েছে, অর্থাৎ কালিম্পং, দার্জিলিং, কোচবিহার সহ যে জেলাগুলি রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। পুজোর সময় আপাতত কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, আর তাতেই কিন্তু বেজায় খুশি সকলে। আলিপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
কীরকম আবহাওয়া থাকবে?
বর্তমানে উল্লেখযোগ্য weather সিস্টেম সেভাবে কিছু নেই, ফলে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে না। বিশেষ করে আগামী দুদিনের কথা যদি বলা হয়, 29-30 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, তবে লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 29-30 তারিখে। 1 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, যেমন kolkata পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন, সর্বনিম্ন তাপমাত্রা 27-28 ডিগ্রির কাছাকাছি। অন্যান্য জেলাগুলোতেও দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বেশির দিকেই থাকবে আগামী কয়েকদিন। উত্তরবঙ্গের জন্য যেটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টি যেটা চলছিল গত কয়েকদিন ধরে, সেটা আজ থেকেই কমবে। আগামী 2-3 দিন প্রধানত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 2 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন আবার কিছুটা বাড়বে বৃষ্টিপাত উত্তরবঙ্গের, বিশেষ করে উত্তরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে। আগামী 2-3 দিন প্রধানত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা চলছিল ভারী বৃষ্টি সেটা কমে যাবে। 2 তারিখ থেকে আবার একটু বাড়বে উত্তরের জেলাগুলো, বিশেষ করে উত্তরবঙ্গে।
মহালয়ার দিন কীরকম?
হ্যাঁ, মহালয়া দিন দক্ষিণবঙ্গে যদি বলা হয় তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের, খুব একটা উল্লেখযোগ্য সেরকম কিছু নেই। হ্যাঁ, বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গায় যে বৃষ্টিপাত হবে সেটাও না, কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে। মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় তো মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জন্য মহালয়া দিন অর্থাৎ 2 তারিখ থেকে আবার একটু বৃষ্টিপাত কিছুটা বাড়বে।
বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের যে জেলাগুলো রয়েছে।
kolkata,
kolkata পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকেই, বা থাকলে দু এক জায়গায় হালকা ধরনের kolkata পার্শ্ববর্তী অঞ্চলে, সেরকম সিগনিফিক্যান্ট কিছু নেই।
গরম থাকবে।
দিনের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি 33-34 ডিগ্রি কাছাকাছি থাকবে kolkata পার্শ্ববর্তী অঞ্চলে। সর্বনিম্ন তাপমাত্রা 27-28 ডিগ্রি কাছাকাছি।
আর
1 তারিখ থেকে পরবর্তী 3-4 দিনে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা kolkata পার্শ্ববর্তী অঞ্চলেও থাকছে। অর্থাৎ এই বৃষ্টি যে সব দিন যে সব জায়গায় হবে তা নয়, যেহেতু বিক্ষিপ্ত বা লোকালাইজ ধরনের বৃষ্টিপাত, তো সেটা স্বল্পস্থায়ী।
দুর্গাপুজোর ক্ষেত্রে কি কোনো রকম সিস্টেম তৈরি হতে পারে?
না, এখনই সেরকম উল্লেখযোগ্য কিছু নেই। পুজোর সময় যেটা এখনো পর্যন্ত যেটা আমাদের weather আউটলুক বলা হয়েছে, সেরকম উল্লেখযোগ্য কিছু weather সিস্টেম দুর্গাপুজোর সময় সেরকম সম্ভাবনা এখনই নেই। মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা কথা বলা হয়েছে দুর্গাপুজোর সময়।
এই যে দিনের তাপমাত্রা এত বেড়ে যাচ্ছে, রাতের দিকে কি তাপমাত্রা একটু কমতে পারে?
না, রাতের তাপমাত্রা এখন দিনের তাপমাত্রা রাতের তাপমাত্রা দুটোই বেশির দিকেই রয়েছে, কিছুটা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি চলবে, আর্দ্রতা বেশি রয়েছে বর্তমানে।
এই আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে।
হ্যাঁ, এটা বজায় থাকবে, একদিন কয়েকদিন বজায় থাকবে। আবার একটু যদি বৃষ্টিপাত শুরু হয় হালকা মাঝারি ধরনের, তখন আবার হয়তো একটু তাপমাত্রা কমবে।
ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasree Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।